আমি হচ্ছে হাটহাজারী একজন সন্তান, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। আমরা অনেক বেশি সৌভাগ্যবান, আসলে 36 বছর পর আমরা চাকসু পেতে যাচ্ছি। আমি যেহেতু হলে থাকি, আমি দেখেছি খুব কাছ থেকে যে হলে থাকতে একজন মেয়েকে কত কষ্ট করতে হয়, যে একটা মেয়েকে ডাবলিং করতে হয়, প্রায় 3 বছর 4 বছর চলে যায়, আমাদের সিঙ্গেল সিট দিতে পারে না, আবাসনের যে সংকট আছে সেই সংকট নিয়ে আসলে কাজ করার জন্য আমি ছাত্রী কল্যাণ সম্পাদক পদে লড়ছি। তারপর দেখা যায় আমাদের মেয়েদেরকে বিভিন্ন সময় হেনস্থা করা হয়, বিশেষত পোশাক নিয়ে। যারা হিজাব পরে দেখা যায় এক সময় তাদেরকে হিজাব নিয়ে স্লাট শেমিং করতো, আবার যারা হিজাব করে না দেখা যায় একটা তো বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা মন মানসিকতা মানুষ এখানে থাকবে। তো এখন দেখা যাচ্ছে যে মেয়েটা পোশাক একটু সে তার নিজের পছন্দের মতো পরছে, দেখা যাচ্ছে সে হিজাব করে নাই, তাকে দেখা যাচ্ছে রিক্সা থেকে নামিয়ে বলছে আপনি হিজাব করেন না কেন। এই ধরনের অনেক সময় বুলি আমরা দেখতে পাই। আবার কেউ হিজাব করলে তাকে বিচ বলেও অনেক সময় কটূক্তি করা হয়। তো এই সংস্কৃতিগুলো আসলে নির্মূল করার জন্য মূলত আমি ছাত্রী কল্যাণ সম্পাদক পদে লড়তে চাচ্ছি। আমি একটি সহ অবস্থানের রাজনীতি, সহ অবস্থানের সম্পর্ক চাই, যেখানে হিজাব নন হিজাব সবাই সমান প্রায়োরিটি নিয়ে চলতে পারবে এবং শিক্ষার্থীদের বিশেষ করে ছাত্রীদের যেসব অধিকার আছে সেই অধিকারগুলো যেন সমভাবে প্রতিষ্ঠা হয়, এই জন্য আমি আমার স্বতন্ত্র প্যানেল থেকে লড়ছি। যদি আমার শিক্ষার্থী ভাই বোনরা আমাকে যোগ্য মনে করে তাহলে আমি অবশ্যই তাদের জন্য, তাদের হয়ে কথা বলবো, তাদের জন্য কাজ করব। আর যদি আমার শিক্ষার্থী ভাই বোনরা আমাকে যোগ্য মনে নাও করেন তবুও আমি যারা জয়ী হবে তাদের পাশে থাকবো, তাদেরকে সমর্থন দিব এবং যতটুকু সম্ভব আমি সহযোগিতা করব। আমি কিন্তু আগে কখনো কোনো পদে ছিলাম না, বাট অনেক সময় শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলে এসেছি। যেমন কিছুদিন আগে আমাদের শিক্ষার্থী ভাইদের উপর যে আক্রমণটা হয়েছিল, এটাতে আমরা যতটা পেরেছি কথা বলে এসেছি। তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যে মেয়েদেরকে স্লাট শেমিং করা হয় এগুলো নিয়ে কথা বলে এসেছি। তারপর দেখা যায় আমরা মেয়েরা যারা হলের মধ্যে থাকি আমাদেরকে দেখা যায় নিজের সব কিছু নিজেকে করতে হয়, আমাদের খাওয়া দাওয়া, আমাদের পোশাক পরিচ্ছদ, বইপত্র কিনা সব কিছু আমাদের নিজেদের হ্যান্ডেল করতে হয়। তো আমাদের এই বিশ্ববিদ্যালয় হচ্ছে একটু গ্রামীণ পরিবেশ, এখানে সব কিছু পাওয়া যায় না, আমাদের অনেক সময় শহরে গিয়ে আমাদের সব কিছু কিনে আনতে হয়। তো দেখা যায় আমরা ক্লাস শেষ করে, টিউশন শেষ করে আমরা কয়েকজন মিলে শহরে যাচ্ছি, আমরা কেনাকাটা করব। তো দেখা যাচ্ছে কেনাকাটা করে আমরা হয়তো শাটল মিস করলাম, আমাদের রাস্তা জ্যাম পার হয়ে আসতে অনেক রাত হয়ে যাচ্ছে, প্রায় 11টা 11:30 হয়। সেদিনও আমার সাথে ঘটনা হয়েছিল যে আমরা ডিরেক্ট সিএনজি নিয়েছিলাম শহর থেকে ক্যাম্পাসে ব্যাক করার জন্য, কিন্তু দেখা যাচ্ছে 11:30 যখন হচ্ছে তখন মানুষ আমাদেরকে যে কেন তোমরা 11:30 একটা মেয়ে কেন বাইরে থাকবে, ক্যাম্পাসের মেয়ে কেন বাইরে থাকবে। আসলে ব্যাপারগুলো তো এমন না যে বাইরে থাকা মানে আমরা খারাপ কাজ করতেছি, আমরা নিজেদের উদ্দেশ্যে নিজেদের কাজে গিয়েছি। তো এই জিনিসটা যেন সাফার করতে না হয়। আমি হলের মধ্যে প্রবেশের নিরাপত্তা চাই। আমি আমার ক্যাম্পাসকে নারী শিক্ষার্থীর জন্য দিনরাত 24 ঘন্টা যেন প্রশাসন আমাকে নিরাপত্তা দিতে বাধ্য হয় সে কাজটা আমি করব। যে 11:30টার পর যদি নারীটা আসে তাহলে তার দায়ভার প্রশাসন নেবে না, এমন মন্তব্য যেন আমাদেরকে শুনতে না হয়। আমি চাই একজন মেয়ের জন্য দিনের আলোতে যেমন ক্যাম্পাস নিরাপদ, রাতের আলোতেও সেমভাবে নিরাপদ থাকবে, এটাই আমার ইশতেহার থাকলো।
আমার দুই পাশে দুইজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দেখতে পাচ্ছেন। চাকসু যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে 36 বছর পর, তারা দুইজনে প্রার্থী হয়েছেন। দুইজনের বাড়ি আমাদের হাটহাজারী নাঙ্গলমোড়া ইউনিয়নের সন্তান। ওনার নাম হলো তারেক হাসান, ওনার হলো জান্নাতুন নাঈম।